আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলো ঘুরে আসি মহাবিশ্বের সব থেকে ডার্ক রহস্য ব্লাক হোল থেকে। মহাবিশ্বের সব থেকে ডার্ক রহস্যের নাম ব্লাক হোল। এখানে মহাকর্ষ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত পালাতে পারে না। একটি তারার মৃত্যুর পর যখন তার সব ভর ধ্বংস হয়ে গিয়ে অত্যন্ত ক্ষুদ্র জায়গায় কেন্দ্রীভূত হয়, তখনই সৃষ্টি হয় ব্লাক হোল। বিজ্ঞানীরা মনে করেন ব্ল্যাক হোলের যে অংশ, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন, সেখানে স্থান, সময়, পদার্থ সব কিছু ভেঙে যায়, মিশে যায় এক অজানা অবস্থায়। তবে ব্ল্যাক হোল শুধু ধ্বংসই করে না, এগুলো গ্যালাক্সির কেন্দ্রে থাকে এবং মনে করা হয় এগুলো গ্যালাক্সিকে আকৃতি দিতে সাহায্য করে। এখনো বিজ্ঞানীদের কাছে ব্ল্যাক হোল এক অমীমাংসিত রহস্য। হয়তো একদিন সত্যিই আমরা জানতে পারবো ইভেন্ট হরাইজনের ভিতরে আসলে কী ঘটে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।